ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ত্রয়োবিংশ খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা তিনশো পঁচাত্তর ও তিনশো ছিয়াত্তর। কাজ বলিতে কি বুঝি? এই সকল কথা ভালোরূপে হৃদয়ঙ্গম করিয়া তবে আমাদের কাজ ধরিতে হইবে। কাজ একবার ধরিয়া আর ছাড়া হইবে না। স্পষ্ট করিয়া বলা দরকার যে কাজ বলিতে আমি কি বুঝি। কাজ বলিতে আমি বুঝি ধারাবাহিক সংগঠন, ব্যাপক সংগঠন, নিরবিচ্ছিন্ন কর্মতৎপরতা, প্রতিজনের কণ্ঠে জয়োচ্চারণ, প্রতিটি বাহুর সুপ্রসারণ। সংখ্যার বিরলতা লইয়া হইলেও তোমরা চতুর্দিকে এক একটি ফোঁটার মতন নানা স্থানে বিকীর্ণ হইয়া আছো। তোমরা প্রতিজনে যদি পণ করো যে আমি যেমন অবিরাম কাজ করিয়া যাইতেছি, তেমনি তোমরাও নিজ নিজ সাধ্য মতন কাজ করিবে, তবে দীর্ঘকাল সাহসের সহিত কাজটি ধরিয়া রাখার ফলে একদা এক অনুকূল পরিস্থিতির সৃষ্টি হইবে, যখন অনেক অজানা অচেনা লোক আসিয়া ঈশ্বর প্রেরিত হইয়া আমাদের স্কন্ধে স্কন্ধ মিলাইবে। ঈশ্বরে বিশ্বাস করো, কর্মীর প্রধান সম্বল ঈশ্বর বিশ্বাস। যেখানে যাহাকে দেখো বিশ্বাস ভাজন ব্যক্তি বলিয়া মনে হইলেই কানে কানে শুনাইয়া দাও, আমরা বিপ্লব করিব। অস্ত্রের বিপ্লব নহে, চিন্তার বিপ্লব, রক্তের বিপ্লব নহে, আদর্শের বিপ্লব। যতগুলি সদাদর্শ আবহমান কাল হইতে আধুনিকতম কালে এই ভারতের পুণ্যভূমিতে কাজ করিয়াছে, তাহাদের সকলের সমন্বয়ের বিপ্লব। কিন্তু একাকী বিপ্লব হয় না, চাই ইহাতে লক্ষ লক্ষ নর নারীকে টানিয়া আনা। আমাদের চরিত্র আন্দোলনের অনুকূলে তোমাদের কণ্ঠ সরব হউক।
যাহারা বাহু দিয়া কাজ করিতে পারে না, নিশ্চয়ই তাহারা কণ্ঠ দিয়া অশেষ সহায়তা করিতে পারে। আত্মযশের কাঙ্গাল না হইয়া যে কেহ সাত্ত্বিক মনে এই ব্যাপারে নিজ কণ্ঠটির ব্যবহার করিবে, সহস্র মানুষ স্বাভাবিক আগ্রহ নিয়া তাহারই মুখের কথা সাগ্রহে শুনিবে। অন্তরে ধ্যান জমাও, নিখিল ভুবন আমরা প্রকৃত ব্রাহ্মণ দিয়া পূর্ণ করিব এবং ধ্যানলব্ধ প্রত্যয়কে কণ্ঠমূলে বসাইয়া বজ্র গম্ভীর নাদে ঘোষণা করো যে সবাই সকলকে ব্রাহ্মণ হইবার সুযোগ করিয়া দিব, সবাই ব্রাহ্মণ হইব। হরি ওম।